কিরিম আপার ভিডিওগুলো দেখতে দেখতে মাঝে মধ্যে কিরিম আপার মতো সাজগোজ করতে ইচ্ছা করে, তাই আজকে আমার মেয়ের সাথে মজা করছিলাম। আর দেখেন কিরিম আপার মতো কিভাবে
ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড না করে একই করলাম। আর এদিকে লিপিটাও অলরেডি ডান।
আর এই তো ইয়াররিংটা নামিয়ে নিয়েছি, আমার পছন্দের একটা ইয়াররিং, সাথে ছিল পছন্দের একটা ফিঙ্গার রিং। আর কি লাগে, মেয়েকে নিয়ে বাইরে বেরোচ্ছি, সিম্পল সাজ। পারফিউমটা লাগিয়ে নিলাম। ও ডান হাতটা একেবারে খালি খালি মনে হচ্ছিল, তাই একটু ঘড়িটাও নিয়ে নিলাম। আর এটা হলো আমার ফাইনাল লুক। জাস্ট একটু ফাউন্ডেশন নিয়েছি, একটু লিপি লাগালাম, একটা কানের দুল, এই তো। যেহেতু বাচ্চা কাচ্চার মা হয়ে গেছি, এর থেকে বেশি সাজ আর আমাদের মানায় না, তাই না? আর এদিকে জুতাটাও পরে নিলাম। যাই হোক, সব কিছু ডান হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এই তো লিফটে এসে যখনই একটু সাজুগুজু করি তখন তো এখানে এসে রং ঢং করতে হবে। এটা মেয়ে মানুষ মিরর দেখলে যেটা হয় আর কি। আর আরিশা তো লাফালাফি করছে, আমি আরিশাকে হাই বললাম। আমি কিন্তু মেকআপে একেবারে কাঁচা, যাই হোক না কেন কেউ আবার উল্টাপাল্টা কমেন্ট করে না যে রান্নাবান্না বাদ দিয়ে আবার মেকআপের টিউটোরিয়াল করছি কি না। না না ভাই, আমি একেবারে মেকআপের টিউটোরিয়াল করছি না, আমি জাস্ট একটু বাইরে যাচ্ছিলাম, এর জন্য ভাবলাম একটু সাজুগুজু করছি, আপনাদের সাথেও একটু শেয়ার করি। সবসময় একঘেয়েমি ভিডিও ভালো লাগে না, তাই আর কি একটু ভিন্নতা আনার চেষ্টা করলাম। আর এই তো কথা বলতে বলতে আমরা কিন্তু খামার বাড়ির কাছেই চলে এসেছি। খামার বাড়ির আশেপাশে এই জায়গাটার নাম কি অবশ্যই আশেপাশের আপুরা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যারা এই জায়গাটা চেনেন। আর রিকশায় যাওয়ার সময় আমি একটু রং ঢং করছিলাম, আরিশার বাবাকে বললাম একটু তাকাও, সে হালকা একটু তাকিয়ে একটু মৃদু হাসি দিল, এই আর কি, এতটুকুই এনাফ। আর এই তো আমার পছন্দের কি ফুল বলেন তো, কৃষ্ণচূড়া ফুলটা আমার ভীষণ ভালো লাগে। আর এই তো ভালোবাসা মানুষের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়ে গেছি। আর আপনারাও যেহেতু আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাথে ভালোবাসার কোনো মুহূর্ত শেয়ার করব না, এটা কিভাবে হয়? কিছু কিছু সম্পর্ক থাকে ছোট বড় কোনো কিছুই মানে না, কিন্তু মনের থেকে মনের মিল যদি হয়ে যায় তখন সেই সম্পর্কগুলো অনেক বেশি স্পেশাল হয়ে যায়। ঠিক তেমনি আমার সাথে একজনের এরকম একটা স্পেশাল সম্পর্ক আছে, তার থেকে পাওয়া গিফটগুলা, চুড়ি, আরিশার জন্য অনেক অনেক গিফট ছিল। অনেক দিন হয়ে গেছে তাই আর কি কোথায় কোথায় রেখেছি মনেও নাই, তাই হাতের কাছে যেগুলা ছিল সেইগুলা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। জিনিসগুলো আপনাদের কাছে সিম্পল হলেও আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, অনেক ভালো লেগেছে। Thank you so much dear. বিশেষ করে এই বুরুজগুলো, এই যে পাখাটা, এটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে। বিশেষ করে আমার ব্যাগের ভিতর সবসময় রেখে দিব। তোমার ভালোবাসা সবসময় থাকবে আমার সাথে। অনেক অনেক ধন্যবাদ আবারও। আর এদিকে আমি কিন্তু সন্ধ্যার নাস্তার জন্য নুডলস করে নিচ্ছিলাম। আর এই নুডলসটা সম্পূর্ণ আমার নিজের জন্য, যেহেতু অনেক বেশি স্পাইসি ছিল নুডলসটা, প্লাস আমি এখানে ইউজ করেছি যে চুপ, সে চুপটাতে অনেক অনেক স্পাইসি ছিল। স্পাইসি জিনিসটা যেহেতু আমি অনেক বেশি লাভ করি, তাই নিজের জন্য করে নিলাম আর অনেক মজা করে খেয়েছি। কিন্তু আমার যদি কোনো পার্টনার থাকতো তাহলে আরও বেশি জমে যেত। কথা বলতে বলতে একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওর সাথে যারা ছিলেন অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।